শোনো, এই ছবিটা দেখছো? একটা সিংহাসন সোনায় মোড়া। আমরা ভাবি এটাই ক্ষমতা, কিন্তু আসল ক্ষমতা এই ছবিতে নেই। আসল ক্ষমতা ছিল একটা সংখ্যা, যে সংখ্যাটা একদিন তুমি হয়ে গিয়েছিলে। রাষ্ট্র মানুষকে রক্ষা করতে তৈরি হয়নি, রাষ্ট্র মানুষকে গুনতে তৈরি হয়েছিল। আর যেদিন তুমি সংখ্যা হয়ে যাও, সেদিন থেকে তোমার কষ্ট আর কারো চোখে পড়ে না। আমাদের শেখানো হয়, রাষ্ট্র মানে নিরাপত্তা, রাষ্ট্র মানে শৃঙ্খলা, রাষ্ট্র মানে সভ্যতা। কিন্তু ইতিহাসে রাষ্ট্রের প্রথম কাজ মানুষকে বাঁচানো ছিল না। রাষ্ট্রের প্রথম কাজ ছিল মানুষকে গোনা। কত জমি, কত ফসল, কত শ্রম, কত কর। নাম নয়, মুখ নয়, শুধু সংখ্যা। ভাবো, একটা কৃষক ভোরে ওঠে, মাঠে নামে, ফসল ফলায়। কিন্তু তার ফসলের প্রথম হিসাব সে করে না, রাষ্ট্র করে। কারণ রাষ্ট্র জানে এই জমি থেকে কতটা তোলা যাবে। রাষ্ট্র জানে না এই কৃষকের ঘরে আজ ভাত আছে কিনা। এই কাঠামোটা মনে রাখো: মানুষ, গ্রাম, মধ্যস্থ, রাজকোষ, সম্রাট। যত উপরে যাও, তত দূরে যাও কষ্ট থেকে। যত নিচে নামো, তত কাছে যাও বাস্তবতার। সম্রাট কখনো ক্ষুধার শব্দ শোনে না, আর ক্ষুধার মানুষ কখনো সম্রাটকে দেখে না। এই দূরত্বটাই সবচেয়ে বড় অস্ত্র। এটা অত্যাচারের গল্প না, এটা নকশার গল্প। কারণ যখন কষ্ট সরাসরি দেখা যায় না, তখন অপরাধ বোধও থাকে না।
আর যখন অপরাধ বোধ থাকে না, শোষণ সহজ হয়, খুব সহজ। রাষ্ট্র কখনো নিরপেক্ষ ছিল না। রাষ্ট্র সবসময় ডিজাইন করা, আর সেই ডিজাইনে তুমি নাগরিক ছিলে না, তুমি ছিলে একটা ইনপুট। আজ থেকে যখন রাষ্ট্র শব্দটা শুনবে, পতাকা দেখার আগে হিসাবটা খুঁজবে, কারণ যে হিসাব বোঝে, সে আর সহজে গোনা যায় না। এই কাঠামোর জন্ম কোথায় হয়েছিল? কোন শাসক প্রথম বুঝেছিল, মানুষকে শাসন করতে তলোয়ার নয়, হিসাব লাগে? পরের এপিসোডে আমরা সেখানে যাব।